এই বুথ ভিত্তিক কর্মী সভাকে কার্যত জনসভায় পরিণত করেছেন। আমাদের জননেত্রী mamata banerjee র আসল বল ও ভরসা আমাদের বুথের কর্মী সমর্থক শুভানুধ্যায়ী, তাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন, ধন্যবাদ, সালাম, গুরুজনদের প্রণাম, মায়েদের শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আজকের এই মহতি সভা অনেকক্ষণ ধরে চলছে, তিনটে থেকে চলছে। আমরা এই জেলার একেবারে প্রান্ত চোপড়াতে দার্জিলিং লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থী বিশিষ্ট অধ্যাপক বিধায়ক অমর সিং রায় সমর্থনে সভা করে এই সভাতে এসেছি। খানিকটা বিলম্ব হয়েছে, আমি তার ত্রুটি স্বীকার করিনি। আমার প্রেস মিডিয়ার বন্ধুরা আছেন যারা আজকের এই সভার খবর সর্বত্র পৌঁছে দেবেন, তাদেরকেও স্বাগত জানাই। সভা সঞ্চালনা করছেন এই জেলার তরুণ নেতা, কৃষি সেচ সমবায়ের কর্মাধ্যক্ষ ভাই মোশাররফ হোসেন, তাকে শুভেচ্ছা এবং প্রীতি জানাচ্ছি। এই সভাতে উপবিষ্ট আছেন রাজ্য মন্ত্রিসভার আমার সহকর্মী এবং এই জেলা থেকে নির্বাচিত প্রতিনিধি সম্মানীয় জনাব গোলাম রব্বানী সাহেব। আমাদের এই জেলায় দলের অভিভাবক, সুসংগঠক, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, ইটাহারের দুবারের লোকপ্রিয় বিধায়ক সম্মানীয় অমল আচার্য তার বক্তব্য রেখেছেন। এখানে রাজ্য তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতা, প্রথম দিন থেকে দিদির সাথে কাঁধে কাঁধ দিয়ে পার্টিটা করেছেন। গত পঞ্চায়েতেও যার বাড়ি আক্রমণ করেছিল বিজেপির গুন্ডারা মাঝরাতে, আমাদের জেলা পরিষদের কো মেন্টার অসীম ঘোষ আছেন। আমাদের মধ্যে আছেন এবারের সংসদীয় লোকসভা কেন্দ্র রায়গঞ্জের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রার্থী, যিনি জন্মলগ্ন থেকে জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাস করেন, যিনি তৎকালীন অবিভক্ত ছাত্র পরিষদ শিক্ষার প্রগতি সংঘবদ্ধ জীবন দেশপ্রেমের আদর্শে এই জেলায় ছাত্র রাজনীতি করেছেন, যার শুরু ইসলামপুরের পঞ্চায়েত ভোটে প্রধান প্রধান হওয়ার মধ্য দিয়ে, যিনি পরবর্তীকালে ইসলামপুরের লোকপ্রিয় পৌরপ্রধান, ইসলামপুরের বিধায়ক হয়েছেন এবং তিনি এবারের মেম্বার অফ পার্লামেন্ট হওয়ার জন্য রায়গঞ্জের প্রার্থী। আমি আমার কালিয়াগঞ্জের বাসী, দিনাজপুরের, উত্তর দিনাজপুরের অধিবাসীদের ওনার পরিচয় দিতে গিয়ে একটা কথাই বলবো, যে আপনারা সব পার্টির প্রার্থীদের নাম দেখেছেন, কেউ দিল্লিবাসী, যখন চূড়ান্ত ক্ষমতা ছিল তখন ফোনটা পর্যন্ত আপনাদের ধরত না, কেউ kolkata বাসী, যাদের সঙ্গে উত্তর দিনাজপুরের মাটির কোনো সম্পর্ক নেই, সেই লোকেদের দাঁড় করিয়েছে আমাদের বিরোধী দল। আর আমরা ভূমিপুত্র, একমাত্র ভূমিপুত্র কানাইয়ালাল আগরওয়ালকে দাঁড় করিয়েছি। আমাদের এই সভাতে সভাধিপতি কবিতা বর্মন ছিলেন। এই সভাতে ছাত্রনেতা ইন্দ্রনীল আচার্য, ট্রেড ইউনিয়নের সভাপতি, ভাইস চেয়ারম্যান অরিন্দম সরকার। এই সভাতে কালিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেস সভাপতি তথা তরুণ পৌর প্রধান, যিনি দু বছরে ইতিমধ্যে কাজের বন্যা বইয়ে দিয়েছেন, আর আমাদের কাছেও গেলে শুধু কালিয়াগঞ্জের কাজ চাই, কালিয়াগঞ্জ ছাড়া উন্নয়ন ছাড়া যে কিছু। আপনাদের তো দিদিমণি এসেছেন দিল্লি থেকে, যেমন শীতকালে আলিপুর চিড়িয়াখানাতে অস্ট্রেলিয়া থেকে পরিযায়ী পাখি আসে, আপনাদের দিদিমণিও তো এসে গেছেন। কি করবেন কংগ্রেস? ছ মাস আগে তো পদ্মফুলে ভোট দিতে বলেছেন, আবার পদ্মফুল kolkata থেকে একজনকে ধরে এনেছে, তাকে ইসলামপুরও চেনে না, কালিয়াগঞ্জ চেনে না। আমি ব্যক্তিগত আক্রমণ করব না, এই জন্য বলবো রায়গঞ্জ অনেকদিন ধরে এমপি কি জিনিস দেখতে পাইনি। আমিও সাত বছর তমলুকের এমপি ছিলাম, যে দেখে আসবেন, এমন কোন গ্রাম পঞ্চায়েত নেই, এমন কোন ওয়ার্ড নেই যেখানে আমার নাম সাংসদ তহবিলের উন্নয়নের লেখা নেই। দীঘা বেড়াতে যাবেন, যাওয়ার পথে আমার এলাকাটা ঘুরে দেখে আসবেন। আপনারা তো রনেন বর্মন, দীপা দিদিমণি, মোহাম্মদ সেলিম, সব তো বাইরের লোক, এমপি সাত তো মানুষ পেল না। আমাদের দিদি এবারে এমপি সাত পাইয়ে দেওয়ার জন্য কানাইয়ালাল আগরওয়াল, ভূমিপুত্র, মাটির মানুষ, তাকে আপনাদের প্রার্থী করেছেন, ভোটটা দেওয়া উচিত। আর কালিয়াগঞ্জে কার্তিকের নেতৃত্বে, কবিতা বর্মন, পূজা আচার্যদের নেতৃত্বে, আমাদের বেগম নুরবানুদের নেতৃত্বে, যে অসীম ঘোষ আলিমান উরিদের নেতৃত্বে, মুশারফ ভাইদের নেতৃত্বে যেভাবে জেলা পরিষদ এগিয়ে যাচ্ছে, আগামী দিনে আমাদের উন্নয়নে অনেক কাজ করতে হবে। আজকে নির্বাচন কার নির্বাচন? এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, যে সরকারে আমিও মন্ত্রী। আমাদের কাজের মূল্যায়নের ভোট নয়, আমরা একুশ সালে মূল্যায়ন করব। তবুও আমরা বলি, একদিকে দিদির সাড়ে সাত বছর, অন্যদিকে কেন্দ্রের বিজেপি সরকারের পাঁচ বছর। আপনারা কি একটু মূল্যায়ন করবেন না? চোদ্দ সালে কি বলেছিল? বলেছিল আচ্ছে দিন আনে ওয়ালে হয়, বলেছিল সবকা সাথ সবকা বিকাশ, বলেছিল একশো দিনের মধ্যে কালো টাকা ফিরবে, বছরে দু লক্ষ টাকা অ্যাকাউন্টে ঢুকবে, বলেছিল বছরে দু কোটি বেকারের চাকরি হবে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে। আপনি বলুন, প্রধানমন্ত্রী জনধন যোজনা অ্যাকাউন্ট খুলেছেন, টাকা কি ঢুকেছে? উত্তর হবে না। দু কোটি তো দূরের কথা, দুটো বেকার চাকরি পায়নি আজকে এদের আমলে। আর আপনি কি পেয়েছেন? নোটবন্দি করে আপনাকে পোস্ট অফিস আর ব্যাংকের সামনে দাঁড় করিয়েছে। কি বলেছিল? বলেছিল নোটবন্দি হলে কালো টাকা খতম হবে, বলেছিল উগ্রপন্থা ধ্বংস হবে, বলেছিল একেবারে ভারতবর্ষ বদলে যাবে, পঞ্চাশ দিন পঞ্চাশ দিন পঞ্চাশ দিন। পঞ্চাশ দিন তো দূরের কথা, আড়াই বছর হয়ে গেছে, নোটবন্দির সুফল আপনারা পাননি। আপনাদের লাইনে দাঁড় করিয়েছিল, এবারে আঠারোই এপ্রিল লাইনে দাঁড় করিয়ে নোটবন্দির ভোগান্তির বদলা নেবেন জোড়া ফুলে ভোটটা দিয়ে। আজকে সবকা সাথ সবকা বিকাশ, কার বিকাশ হয়েছে? নীরব মোদী, বিজয় মালিয়া, ললিত মোদী, মেহুল চোকসিদের আজকে তাদের হয়েছে। আজকে নীরব মোদীর সাথ বিজেপি কা বিকাশ হয়েছে, সাড়ে এগারো হাজার কোটি টাকা পিএনবি থেকে মেরে দিয়ে লন্ডনে বসে আছে। আর লন্ডন কোর্টে দাঁড়িয়ে বলছে দিল্লি ছাড়ার আগে বিজেপির তহবিলে চারশো ছাপ্পান্ন কোটি টাকা দিয়ে এসেছি, আমার কেশাগ্র কেউ স্পর্শ করতে পারবে না। আজকে বলুন, মায়েরা আছেন, দিদি বোনেরা আছেন, বিজেপির সভাপতি আমার বাড়ি যেখানে কাঁথি দীঘার কাছে, সেখানে একটা সভা করতে গিয়ে বললেন, হামারা বেটি পড়াও বেটি বাঁচাও, মমতা জি নে নাম বদলকর কন্যাশ্রী বানা দিয়া। আরে বিজেপি কে শুন বলেবেন মায়েরা, দু হাজার তেরো সালে বিজেপির টিকি ছিল না দিল্লিতে, আর দিদি দু হাজার তেরো সালে কন্যাশ্রী এনেছেন, আর তোমরা চোদ্দ সালে আসার পরে বেটি পড়াও বেটি বাঁচাও। দিদির কন্যাশ্রীতে এক বছরে মেয়েরা কত টাকা পায়? একটা রাজ্যে পাঁচ হাজার কোটি টাকা পায়। আর বেটি পড়াও বেটি বাঁচাও একশো কোটি টাকা ভারতবর্ষে, রাজ্যে রাজ্যে তিন কোটি। আর মেয়েদের থেকেও তো গোবরের দাম বেশি। এবছরের বাজেট হয়েছে, বাজেট।